নমস্কার, আমি চন্দ্রানী। DinJapon এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ বানাচ্ছি খুব সহজ পদ্ধতিতে প্রেশার কুকারের মধ্যে লাল লাল পাতলা চিকেনের ঝোল। এই পাতলা চিকেনের ঝোলটা খুব সহজে এবং খুব তাড়াতাড়ি ঝটপট রান্না হয়ে যায়। হাতে সময় খুব কম থাকলে একবার এই পদ্ধতিতে রান্না করে দেখতে পারেন, খেতে খুব সুস্বাদু হবে এবং সময়টাও অনেক বাঁচবে। প্রেশার কুকারের মধ্যে সর্ষের তেল দিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এবার জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে নিলাম। এই প্রেশার কুকারে মাংসটা রান্না করতে গেলে তেলের পরিমাণটা একটু কম করে দিতে হবে। যতটা দরকার হয় অতটা লাগবে না, তার থেকে কম পরিমাণ দিতে হবে। 3-4টে মিডিয়াম সাইজ পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছিলাম, সেটাকে তেলের মধ্যে দিয়ে এখন নাড়াচাড়া করে নিচ্ছি। একটা টমেটো কুচিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, হলুদ, আর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। এখানে আমি দুরকম লঙ্কার গুঁড়ো ইউজ করছি, একটা ঝাল লাল লঙ্কার গুঁড়ো আর একটা হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে এবার একসাথে ভালো করে মিশিয়ে নেব। 2 চামচ মতন মিট মশলা এখানে দিয়ে দিচ্ছি। এরপর আবারও সব কিছু একসঙ্গে ভালো করে মিক্স করে নেব। এরপর আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটা প্রায় 2 চামচ মতন দিলাম। আদা রসুন বাটাটা দিয়ে মশলাটা আবার ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা একটু ভালো করে কষিয়ে নিতে হবে। একটুখানি টক দই ভালো করে বাটিতে ফেটিয়ে নিয়ে সেই দইটা আমি এর মধ্যে ঢেলে দেব। দইটা দিয়ে আবারও সব কিছু একসাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার ধুয়ে পরিষ্কার করে রাখা চিকেনগুলো এই প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেব। সব চিকেনের পিসগুলো দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে।
চিকেনের পিসগুলো দেওয়ার পর ভালো করে মশলাটা দিয়ে কষিয়ে নিচ্ছি একবারে। বেশি নাড়াচাড়া করতে হবে না, যেহেতু পিসগুলো একটু বড় বড় আছে সেই কারণে নাড়াচাড়া করতে একটু অসুবিধা হচ্ছে। এইবার দইয়ের যে জলটা ছিল সেই জলটা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। আর এখানে কিছুটা আলু দিয়ে দিচ্ছি। আলুটা কিন্তু আমি ভাজিনি, এখানে আমি কাঁচা আলুটাই অ্যাড করে দিয়েছি। আলুটা দেওয়ার পর প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে একটা হুইসেল দিয়ে নেব। একটা হুইসেল হয়ে গেছে আর ভাপটাও বেরিয়ে গেছে। আমার এখানে মাংস রান্নাও কমপ্লিট হয়ে গেছে। এবারে একটু ঘি আর গরম মশলা দিয়ে দেব, তাহলেই হয়ে যাবে লাল লাল পাতলা চিকেনের ঝোল। এই চিকেনের ঝোলটা গরম গরম ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। তাছাড়াও রুটি, পরোটা, লুচি যা দিয়ে খাবেন তা দিয়েই খুবই ভালো লাগবে। মাংসটা তৈরি হয়ে গেছে, বাটিতে সার্ভ করে দিয়েছি। আজকের আমার এই চটজলদি চিকেনের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। আশা করি সকলেরই খুবই ভালো লাগবে। যারা নতুন নতুন রান্না শিখছেন তাদের পক্ষে তো এই রান্নাটা করা খুবই সহজ সাপেক্ষ হবে। আজ তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।